ভৌতবিজ্ঞান এই চ্যাপ্টারের পরিবেশের জন্য ভাবনা, অভিনব ভৌতবিজ্ঞানের যে বইটা, তার যে প্রথম খাতা পরিবেশের জন্য ভাবনা, এখানে অনুশীলনী যে প্রশ্ন সেগুলো আজকে আলোচনা করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথম যে প্রশ্ন, প্রথম প্রশ্ন আছে এখানে, বায়ুমণ্ডলের প্রথম যে প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের শীতলতম স্তর, বায়ুমণ্ডলের শীতলতম স্তরে অবস্থিত। কি অপশন থাকবে এখানে? বায়ুমণ্ডলের শীতলতম স্তরে অবস্থিত, ট্রপোস্ফিয়ার স্তরে আছে, থার্মোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। শীতলতম স্তর, উত্তর কি হবে? শীতলতম স্তর কোনটা? শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার, যেখানে উষ্ণতা প্রায় -92 থেকে -100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে থাকে। এখানে উত্তরটা হবে, এখানে উত্তর হবে, এখানে অপশন হবে মেসোস্ফিয়ার। পরবর্তী প্রশ্নটা দেখো, 1.2 দাগ, ফায়ার আইস বা আগুনের বরফ হলো methane, carbon, methanol, methane hydrate. তো কোন অপশনটা হবে? এখানে দেখো বোঝা যাচ্ছে না। দেখো 1.2 দাগ, ফায়ার আইস বা আগুনের বরফ হলো এ অপশানটা দেওয়া আছে মিথেন, বি অপশান কার্বন ডাইঅক্সাইড, C option methane, D option methane hydride. তাহলে তোমরা দেখো ফায়ার আউট বা আগুনের গরম। দেখো, বায়োগ্যাসের প্রধান উপাদান, বায়োগ্যাসের প্রধান উপাদান মিথেন দেওয়া আছে, হাইড্রোজেন, অক্সিজেন, বায়োগ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। 1.4 দেখো, প্রধান গ্রিনহাউস গ্যাসটি হলো, প্রধান গ্রিনহাউস গ্যাস, প্রধান গ্রিনহাউস গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। 1.5, নিচের কোনটি ওজোন স্তরকে ক্ষয় করে না? দেখো, স্তরকে ক্ষয় করে না, কোনটা হবে? দেখো, এখানে অপশন কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড ওজোন স্তরকে ক্ষয় করে না। 1.6 দাগ, বেতার তরঙ্গ প্রতিফলিত করে আয়োনোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার। দেখো, বেতার তরঙ্গ প্রতিফলিত করে অপশন হয়ে যাবে। কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? দেখো, এখানে অপশনগুলো আছে পেট্রোল, ডিজেল, সৌরশক্তি, কয়লা। তাহলে এখানে অপশন কি হয়ে যাবে? সৌরশক্তি অপশন হয়ে যাবে। 1.8-এরটা দেখো, একটি অপ্রতিরোধী শক্তি এখানে দেওয়া আছে diesel, biogas, petrol, kerosene. 1.9,
স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থান করে? ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থান করে? দেখো এখানে উত্তর হয়ে যাবে, অপশান দেওয়া আছে দেখো thermosphere, stratosphere, troposphere, mesosphere. Ozone স্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থান করে। 1.10-এরটা দেখো, মিথেন হাইড্রেটের সংকেত। দেখো CH4H2O, B দেওয়া আছে 4CH4 23H2O, সিটা CH2OH, ডিটা 3CH4 24H2O। তাহলে এখানে অপশান হয়ে যাবে বিটা 4CH4 23H2O। 1.10-এরটা দেখো, বায়োডিজেল তৈরিতে ব্যবহৃত উদ্ভিদ। বায়োডিজেল তৈরিতে ব্যবহৃত উদ্ভিদ হচ্ছে জ্যাট্রোফা। জ্যাট্রোফা হচ্ছে বায়োডিজেল তৈরিতে উদ্ভিদ, ব্যবহৃত উদ্ভিদ। 1.12-টা দেখো, নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না? তাহলে এখানে তোমার উত্তর হয়ে যাবে ওজোন স্তরকে ক্ষয়ে সহায়তা করে না, তাহলে তোমার উত্তর হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড। এবার পরের যে প্রশ্নগুলো দেখো অতি সংক্ষিপ্ত, একটা জৈব গ্রিনহাউস গ্যাসের নাম। দেখো একটা জৈব গ্রিনহাউস গ্যাসের নাম কি হবে?
দু হাত দিয়ে ধরে এরকম ভাবে
একটা জৈব গ্রিনহাউস গ্যাস হচ্ছে, দেখো এটা একটু আমি খাতায় লিখে দেবো, জৈব গ্রিনহাউস গ্যাস। দেখো একটা জৈব গ্রিনহাউস গ্যাস হচ্ছে মিথেন, এটা সকলে জানো, CH4। জৈব গ্রিনহাউস গ্যাস হচ্ছে মিথেন। একটা জৈব গ্রিনহাউস গ্যাস দেখো একটু, একটা জৈব গ্রিনহাউস গ্যাসের নাম হচ্ছে মিথেন, CH4। সংকেতে মনে রাখবো জৈব গ্রিনহাউস গ্যাস হচ্ছে CH4। পরের কোশ্চেনটা দেখো 2.2 দেখো, বায়োগ্যাস উৎপাদনে কোন ব্যাকটেরিয়া দায়ী? বায়োগ্যাস উৎপাদনে কোন ব্যাকটেরিয়া দায়ী? দেখো বায়োগ্যাস উৎপাদনে কিন্তু দায়ী যে ব্যাকটেরিয়া হচ্ছে মিথানোজেনিক ব্যাকটেরিয়া। উত্তর হচ্ছে মিথানোজেনিক ব্যাকটেরিয়া, নামটা মনে রাখবে। 2.3 দেখো, একটা পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎস। পুনর্নবীকরণযোগ্য মানে যে শক্তি উৎসটা বারবার ব্যবহার করা যায় সেটা হচ্ছে পুনর্নবীকরণযোগ্য শক্তি, যেমন হচ্ছে সৌরশক্তি। দেখো 2.3টা হবে সৌরশক্তি। পরের যে কোশ্চেনটা আমরা দেখে নেবো, দেখো 2.4 সুইট গ্যাস কি? দেখো 2.4টা সুইট গ্যাস। সুইট গ্যাস কাকে বলবো? দেখো আমরা যখন কয়লা উত্তোলন করি, সেই কয়লা উত্তোলনের সময় কয়লার বিভিন্ন স্তরে মিথেন গ্যাস পাওয়া যায়। সেই মিথেন গ্যাসে কিন্তু H2S gas বা হাইড্রোজেন সালফাইড গ্যাস পাওয়া যায় না, মানে দুর্গন্ধহীন যে গ্যাস। তাহলে মিথেন গ্যাসকে আমরা সুইট গ্যাস বলবো, কারণ এখানে H2S gas পাওয়া যায় না। 2.5 বায়ুমণ্ডলে কোন স্তরে ঝড় ও বৃষ্টি হয়? বায়ুমণ্ডলে ঝড় বৃষ্টি হয় টপোস্ফিয়ারে। বায়ুমণ্ডলে ঝড় বৃষ্টি হয় টপোস্ফিয়ারে। 2.6টা দেখো, বায়ুমণ্ডলে কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়? বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয়।
2.7-টা দেখো, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? বায়ুমণ্ডলের থার্মোস্ফিয়ার স্তরে কিন্তু মেরুজ্যোতি দেখা যায়। 2.8 বায়ুমণ্ডলের কোনটি শীতলতম স্তর? বায়ুমণ্ডলের কোনটি শীতলতম স্তর? উত্তর হচ্ছে মেসোস্ফিয়ার। বায়ুমণ্ডলের শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার, এখানে উষ্ণতা প্রায় -92 ডিগ্রি সেলসিয়াস। 2.9 সূর্যের অতিবেগুনি রশ্মি শোষিত হয় কোন স্তরে? সূর্যের অতিবেগুনি রশ্মি বা আল্ট্রাভায়োলেট রশ্মি শোষিত হয় কোন স্তরে? উত্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। সূর্যের অতিবেগুনি রশ্মি শোষিত হয় স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। 2.10 বায়ুমণ্ডলের কোন স্তরে কৃত্রিম থাকে? বায়ুমণ্ডলের কোন স্তরে কৃত্রিম উপগ্রহ থাকে? এক্সোস্ফিয়ার। 2.11 মিথেন হাইড্রেটের সংকেত। দেখো মিথেন হাইড্রেটের সংকেত হচ্ছে 4CH4 23H2O। Methane হাইড্রেটের সংকেত হচ্ছে 4CH4 23H2O। পরের কোশ্চেন দেখো 2.12 একটি বায়োফুয়েলের নাম লেখো। একটি বায়োফুয়েলের নাম হচ্ছে বায়ো ইথানল। একটি বায়োফুয়েলের নাম হচ্ছে বায়ো ইথানল। 2.13 স্থিতিশীল উন্নয়নের ধারণাটি কি? দেখো স্থিতিশীল উন্নয়ন হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে বর্তমান প্রজন্মের মধ্যে যে শক্তির বন্টন, অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে প্রচলিত শক্তির ব্যবহার কমিয়ে অপ্রচলিত শক্তির ব্যবহার বাড়িয়ে শক্তির যে ভারসাম্য বজায় রাখা যায় বা শক্তিটাকে সামাজিক অর্থনৈতিক উন্নয়নে কাজে লাগানো হয়, সেই উন্নয়নকে আমরা কি বলবো? স্থিতিশীল উন্নয়ন। 2.13টা বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে মেঘ, ঝড়, বৃষ্টি ইত্যাদি দেখা যায়। বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে মেঘ, ঝড়, বৃষ্টি দেখা যায়। উত্তর হচ্ছে ট্রপোস্ফিয়ার। উত্তর হচ্ছে ট্রপোস্ফিয়ার। 2.14টা দেখো, কয়লা খনিতে জমে থাকা ড্যাশ গ্যাসকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। কয়লা খনিতে জমে থাকা মিথেন গ্যাস, তাহলে এখানে উত্তর হবে মিথেন গ্যাস CH4। 2.15টা দেখো, বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায়। বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায়, তার উত্তর হবে এখানে স্ট্র্যাটোস্ফিয়ারে। বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে বৈপরীত্য উষ্ণতা লক্ষ্য করা যায়, কারণ স্ট্র্যাটোস্ফিয়ারে কী হয়, উচ্চতা বাড়লে কিন্তু উষ্ণতা বাড়তে থাকে।
2.16টা দেখো, বায়ুমণ্ডলের ড্যাশ স্তরকে ক্রমহ্রাসমান উষ্ণতা স্তর বলা হয়। বায়ুমণ্ডলের ড্যাশ স্তরকে ক্রমহ্রাসমান উষ্ণতা স্তর বলা হয়। এখানে উত্তর হবে ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার স্তরকে ক্রমহ্রাসমান উষ্ণতা স্তর বলা হয়। মিথেন হাইড্রেটের সংকেত দেখো, এটা হচ্ছে 2.17। মিথেন হাইড্রেটের সংকেত হচ্ছে 4CH4 23H2O। 4CH4 23H2 হচ্ছে মিথেন হাইড্রেটের সংকেত। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য মিলাতে হবে। এখানে দেখো নাইট্রোজেন, নাইট্রোজেন কি হবে? ডি এর অপশানটা সঠিক হবে, গ্রিন হাউস গ্যাস নয়। নাইট্রোজেন গ্রিন হাউস গ্যাস নয়, তাহলে এটা হচ্ছে ডি এর অপশানটা হবে। মিথেন, মিথেন হচ্ছে গ্রিন হাউস গ্যাস, এটা হচ্ছে এ এর অপশানটা হবে। মিথেন গ্রিন হাউস গ্যাস, এর অপশানটা হবে এটা। Green house gas carbon dioxide, green house gas carbon dioxide, তাহলে এটা হবে বিটা, এটা বির অপশানটা সঠিক হবে। জীবাশ্ম জ্বালানি, জীবাশ্ম জ্বালানি কিন্তু অনবীকরণযোগ্য সম্পদ, জীবাশ্ম জ্বালানি অনবীকরণযোগ্য সম্পদ, তাহলে এটা হবে সিটটা। এবার দেখো এই যে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন SAQ, 2 নম্বর যে প্রশ্ন, এই প্রশ্নগুলো তুমি সহজে কিন্তু পেরে যাবে। বায়োফুয়েল কি, ব্যবহার কি, ওজোন স্তর ধ্বংসের সিএফসির ভূমিকা উল্লেখ করো, এই সব প্রশ্নগুলো কিন্তু তোমার টেক্সট বই থেকে খুব সহজে পেয়ে যাবে, সহজ আছে। আর এমসিকিউ, এসএকিউ, এমসিকিউ অতি সংক্ষিপ্ত এগুলো আমি করে দিলাম, যেগুলো এখান থেকে পারবে না এইগুলো থেকে অবশ্যই তুমি কমেন্ট করে জানাবে, অবশ্যই করে দেওয়ার চেষ্টা করব। যারা চ্যানেল নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না।